হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Life with Mim. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসছি কোলায় আপনাদের দেখাতে ধান খেতে। আমাদের ধান বের হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো, আর চারপাশটাও ঘুরে আপনাদেরকে দেখাবো।
এগুলি হচ্ছে খই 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 বাজার ধান, এই যে।
এই যে ধান, এগুলো আমার খই ভাজা ধান, এগুলো নাকি খই ভাজা ধান।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
আর কিছুদিন পরে এই ধানগুলো আমাদের ঘরে উঠবে।
তারপর তারপর এই ধানগুলি এগুলি ধরিয়ে দেখাবো। এগুলি হচ্ছে কি পোলাও ধান
মা, কোনগুলো পোলাওর ধান?
এগুলো।
এই যে এগুলো হচ্ছে পোলাওর ধান, এগুলো হচ্ছে পোলাওর ধান, এটা হচ্ছে পোলাওর ধান।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরো পুরো ভিডিও পিছন দিয়েই করো, পিছন দিয়ে।
আসলে সকালবেলা হওয়াতে কুয়াশায় চারপাশটা ভিজে আছে, আমরা যে হাঁটতেছি আমাদের শরীর ভিজে যাচ্ছে। এই দেখেন, এই শিশিরের পানিগুলোর জন্য আমরা ভিজে যাচ্ছি।
পুরো সামনে ছড়াগুলি দেখা।
মাশাআল্লাহ, দেখুন ছড়াগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর কিছুদিন পরে এই ধানগুলো আমাদের ঘরে উঠবে।
আর একটু সামনে যাও, আর একটু একটু আগিয়ে সামনে যাও।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি।
এই ধানগুলি ধরিয়ে দেখাবো, বুঝছো? এগুলি হচ্ছে খই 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 বাজার ধান, এই যে।
এই যে ধান, এগুলো মা খই ভাজা ধান, এগুলো নাকি খই ভাজা ধান।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
আর কিছুদিন পরে এই ধানগুলো আমাদের ঘরে উঠবে।
তারপর তারপর এই ধানগুলি এগুলি ধরিয়ে দেখাবো। এগুলি হচ্ছে কি পোলাও ধান
মা, কোনগুলো পোলাওর ধান?
এগুলো।
এই যে এগুলো হচ্ছে পোলাওর ধান, এগুলো হচ্ছে পোলাওর ধান, এটা হচ্ছে পোলাওর ধান।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরো পুরো ভিডিও পিছন দিয়েই করো, পিছন দিয়ে।
আসলে সকালবেলা হওয়াতে কুয়াশায় চারপাশটা ভিজে আছে, আমরা যে হাঁটতেছি আমাদের শরীর ভিজে যাচ্ছে। এই দেখেন, এই শিশিরের পানিগুলোর জন্য আমরা ভিজে যাচ্ছি।
পুরো সামনে ছড়াগুলি দেখা।
মাশাআল্লাহ, দেখুন ছড়াগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর কিছুদিন পরে এই ধানগুলো আমাদের ঘরে উঠবে।
আর একটু সামনে যাও, আর একটু একটু আগিয়ে সামনে যাও।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি।
আবারও যেতে যেতে দেখলাম যে ইঁদুরকে ইঁদুর কি ক্ষতিটা করছে।
এইখানে খালি বানিয়ে কিন্তু হাত দিয়ে ধরে
দেখেন এই জায়গাটা একদম খালি বানায় ফেলছে। দেখেন এই জায়গায় কোনো ধান নেই, ইঁদুর কোনো ধান হতেই দেয়নি আর কি, সবগুলো নষ্ট করে ফেলছে, সবগুলো ধান কেটে ফেলছে। এই যে এখানে ধান আছে, এই যে ধান আছে, কিন্তু তারপরে দেখেন মাঝখানে মাঝখানে ইঁদুর খেয়ে একদম অবস্থা খারাপ করে ফেলছে। ইঁদুর নষ্ট করে ফেলছে, কিচ্ছু করার নেই, মেনে নিতে হবে। আচ্ছা, ধান ক্ষেতের পাশেই দেখে আপনাদের খুব সুন্দর করে লাউ গাছের মাচা বানিয়েছে, দেখেন কি সুন্দর।
হ্যাঁ।
এই দেখেন কত বড় বড় একটা পাতা, এটা হচ্ছে পুঁই শাকের পাতা। গ্রামের বাড়িতে কিছু না থাকলে এই দেখেন কচু পাতা, আমরা অনেকেই কচু পাতা রান্না করে খেয়ে থাকি, কোনো কিছু না থাকলে বা খেতে ইচ্ছা করলে, যেহেতু গ্রামের বাড়ি। দেখেন কুয়াশার পানিতে একদম ভিজে গেছি, আমার জামা ভিজে গেছে। যাই হোক, এখন এই এটা পার হতে হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।